অবিরাম তার চরণ স্মরণ করেন, চরণ ছাড়া যেন করেন না, চরণ থেকে যেন ভ্রষ্ট হয় না, নিরন্তর চরণে ধরুন, ভগবানের চরণ স্মরণ করুন, চরণ ছাড়া করবেন না। হরি হরি বল। এই জন্যই তো সাধু সঙ্গ। তব কথামৃত শ্রবণম মঙ্গলম, এই কথায় জীবের কল্যাণ। বাবা, জীবের একমাত্র আত্মিক কল্যাণ পেতে গেলে, আত্মার কল্যাণ পেতে গেলে, মনের আনন্দ পেতে গেলে, মনের সেবা পেতে গেলে, মনের সুখানন্দ পেতে গেলে একমাত্র ওই ভগবানের সেবা কার্য স্বরূপ হরি গুণগান, হরিকথা, ভগবানের ভজন স্বরূপ একমাত্র হরি গুণগান, হরি কথাই শ্রবণ জীবের একমাত্র কল্যাণ, নচেত নয়। এজন্যই সাধু সঙ্গ অবগাহন। এ জনম সফল করো, সার্থক করো, করি করো পরোপকার। তাই জনম সফল করতে গেলে, দেহটাকে সার্থক করতে গেলে ভগবত কৃপা চাই, ভগবত কৃপা পেতে গেলে ভগবত ভজন চাই, ভগবত ভজন, হরি গুণগান, হরি কথা স্বরূপ যদি আমি শ্রবণ করি তবেই ভগবত কৃপা হবে। আর ভগবত কৃপা পেতে গেলে মহতের কৃপা চাই। মহতের কৃপা বিনা, সাধুর কৃপা বিনা কভু কার্য সিদ্ধ নয়। ভগবত কৃপা, কৃষ্ণ কৃপা দূরে রহু, সংসার নাহি হয় ক্ষয়। বলি ভগবানের কৃপা পেতে যদি চাই, দেহটা সফল সার্থক করতে চাই, আনন্দ পেতে চাই, আবার মানব জন্ম পেতে চাই, বলি সাধুর কৃপা আগে দরকার, সাধু সঙ্গে দরকার, ভক্তের কৃপা দরকার। নচেত ভগবান কৃপা করবেন না। যাও আমার ভক্ত সঙ্গ, সেখানে যাও, সেখান থেকে আমার কৃপা লাভ হবে। বহু নিদর্শন আছে এরকম। এই জন্যই ভক্তগণকে অবজ্ঞা করা যাবে না, মর্যাদা দিতে হবে। যে কথা বলছিলাম, সাধুর লক্ষণ অন্যের মর্যাদা দিয়া সাধুর লক্ষণ। মর্যাদা লঙ্ঘিলে হয় নরকে গমন। মর্যাদাটা, মানটা খুব গুরুত্বের সহিত দেখতে হবে। আর বিশেষ করে সাধুদের, যারা ভক্ত বৈষ্ণব সাধু ব্রাহ্মণ, যারা ভগবত চরণে নিরন্তর স্মরণ করছেন, তাদের অবজ্ঞা করা, তাদের বহুত কৃপায় তারা হয়ে এসেছে, ইচ্ছাই হয়নি, হয়ে এসেছে তারা। অতএব তাদের মনুষ্য জ্ঞান করবো না, অবজ্ঞা করবো, মনে মনেও না। কাজে কর্মে তো দূরের কথা, মনে মনে তারা অবজ্ঞা করছি। সব ভজন হতে পড়ে যাবে বাদ, কৃপা হবে না। যতই হরি গুণগান হরি সেবা করি, লম্ফ জম্প করি, বাবা সাবধান বাণী দিলেন। এজন্যই হরি কথা করি সব, কিন্তু জেনে বুঝে করি না, কত অপরাধ হয়। জগৎ সংসারের দুঃখ থাকবে, ব্যথা থাকবে, জ্বালা থাকবে, যাতনা থাকবে, আনন্দও থাকবে, বিচলিত হওয়া যাবে না। ক্ষণিক সময়ের জন্য জগৎ সংসার আসা। কমল দল জল জীবন টলমল সেব হরি পদরে।
দেখতে দেখতে চলে যাবে, হাসি আনন্দে চলে যাবে, খেলিতে খেলিতে চলে যাবে। আসল কাজটি হলো না, হরি ভজন হলো না, জন্ম আমার হবে না, মানব জন্ম হবে না গো। অতএব একমাত্র হরিগুণগান, হরিকথা স্বরূপ হরিভজন, এটাই করলেও আমাদের কৃপা হবে। যদি আবার মানব জন্ম পেতে জগতে থাকবে, দায়িত্ব করতে হাঁপিয়ে উঠবো, ক্লেশ ভোগ দুঃখ যাতনা এগুলো থাকবে, বিচলিত হওয়া যাবে না। যা করো দয়াল হরি, আমি তোমায় ছাড়ব না। এটা তো পরীক্ষাগার।